চুল পড়া আমাদের প্রত্যেকের মানুষের মধ্যে একটা কমন সমস্যা হয়ে গেছে। চুল পড়া, চুল রুক্ষ শুষ্ক হয়ে যাওয়া, চুলের মধ্যে কোনো গ্লেজ বা সাইন না থাকা, এই সমস্যা কিন্তু প্রত্যেক মানুষের মধ্যে আমরা দেখছি এখনকার সময়ে। তার কারণ হচ্ছে আমরা এই চুল পড়া রোধ করতে বাজারে চলা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের শ্যাম্পু, কন্ডিশনার, তেল ইত্যাদি ব্যবহার করে থাকি, কিন্তু এগুলো সম্পূর্ণই কেমিক্যালে ভরা, যার ফলে কিন্তু চুল তো ঠিক হয় না, উল্টে আরও খারাপ হয়ে যায়। কিন্তু প্রাকৃতিক যৌগ গ্লিসারিন এটা ব্যবহার করে কিন্তু আপনি সম্পূর্ণ এই প্রবলেমটাকে ঠিক করতে পারবেন। কেননা এর মধ্যে এমন এক বৈশিষ্ট্য রয়েছে যেটা কিন্তু আমাদের চুলের আর্দ্রতাকে ধরে রাখে, মানে আমাদের চুলের কিন্তু গোড়াতে গোড়াতে ছোট ছোট জলকণাকে ধরে রাখতে পারে এই গ্লিসারিন। এটার কিন্তু বৈশিষ্ট্য এই গ্লিসারিনের মধ্যে রয়েছে, যার ফলে কি হয়, আমাদের চুল কিন্তু হাইড্রেট রাখে, হাইড্রেট থাকে। এর ফলে চুল সবসময় একটা গ্লেসি বা শাইনি এফেক্ট কিন্তু চুলের মধ্যে দেখা দেয়। আবার দেখবেন অনেক মানুষের কি হয়, চুল খুব অল্প টাইমের মধ্যে এক দুদিন শ্যাম্পু না করলে চ্যাটচ্যাটে একটা ভাব চলে আসে। এর কারণ হচ্ছে চুলে কিন্তু অতিমাত্রায় তেল নির্গত হওয়া আমাদের চুলের গোড়াতে, আর সব কিছুই কিন্তু চুলের গোড়া থেকেই সম্পাদিত হয়। মানে চুলের গোড়া যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু, বা চুলের গোড়াতে পর্যাপ্ত পরিমাণে যদি ভিটামিন যেগুলো দরকার সেগুলো যদি উৎপন্ন হয় তাহলে কিন্তু চুল ভালো থাকবে। আর এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে কিন্তু সহজ করে গ্লিসারিন। তাই যাদের চ্যাটচ্যাটে ভাব বা চুলে সবসময় হ্যাঁ খুব অল্প টাইমের মধ্যে তেল বেশি হয়ে যাওয়ার কারণে হ্যাঁ একটা চুলের মধ্যে গ্লেসি ভাব চলে যাওয়া, রুক্ষ হয়ে যাওয়া, এই সমস্যায় ভুগ থাকেন, তারা কিন্তু এই গ্লিসারিনকে ব্যবহার করতে পারেন। এর বিশেষ বৈশিষ্ট্য কিন্তু এই সব সমস্যাকে কিন্তু ঠিক করতে সক্ষম। এছাড়াও যাদের চুল দেখবেন একেবারে শুষ্ক, মানে ড্রাই হয়ে থাকে সব সময়, চুলের মধ্যে কোনো হাইড্রেশন ভাবটা নেই, হ্যাঁ চুলের মধ্যে যে গ্লেজ ভাবটা সেটা থাকে না, সব সময় যেন মনে হয় একটা শুষ্ক রুক্ষ ভাব স্কিনের মতো হয়ে থাকে চুল, এরাও কিন্তু এই গ্লিসারিনটাকে ব্যবহার করতে পারেন। কেননা গ্লিসারিন ব্যবহার করার ফলে চুলের যে আগা সেটাকে সেটা কিন্তু আর ফেটে যায় না, ফলে চুল কিন্তু দ্বিখণ্ডিত বা এরকমভাবে দুই ভাগ হয় না। এটা যদি আপনি অনুবীক্ষণ যন্ত্র দেখেন তাহলে বুঝতে পারবেন যাদের চুল রুক্ষ হয় বা আঁচড়াতে গিয়ে আটকিয়ে যায় তাদের কিন্তু এই প্রবলেমটা হওয়ার মূলত কারণ হচ্ছে চুল কিন্তু আগাটা ফেটে যায়, হ্যাঁ এবং দুই ভাগ হয়ে যায় এরকম টাইপের লাগে, যার ফলে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। যদি আপনি গ্লিসারিনটা ব্যবহার করেন তাহলে চুলের আগা আর ফাটতে দেয় না, তার ফলে আপনার চুল সবসময় স্মুথ এবং মসৃণ থাকবে। যখন আপনি আঁচড়াবেন তখন কিন্তু এই রকম সমস্যাটা আর দেখা দেবে না। আবার ধরেন চুলের মধ্যে যে আর্দ্র ধরে রাখার ব্যাপারটা, মানে চুলের মধ্যে জলকণার যে ব্যাপারটা, সেটা দেখবেন যখন আপনি স্নান করবেন তখন সেই সময় চুল কিন্তু আপনার খুব সুন্দর নরম থাকে। আর নরম থাকার মেন কারণ হচ্ছে চুলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি থাকা।
আর এই পানি থাকার ব্যাপারটা কিন্তু গ্লিসারিনের মধ্যে রয়েছে এই বৈশিষ্ট্যটা। তাই আপনি যখন গ্লিসারিন ব্যবহার করবেন তখন চুলের গোড়াতে কিন্তু জলকণাকে ধরে রাখতে পারে, যার ফলে কিন্তু আপনার চুল সবসময় ওরকম নরম থাকবে। তাই এই সমস্যা যাদের রয়েছে যে চুল নরম থাকে না, সবসময় লাইলনের মতো শক্ত হয়ে যায়, তারা এই গ্লিসারিনকে ব্যবহার করে দেখতে পারেন, এই সমস্যাটা কিন্তু আপনি সমাধান পেয়ে যাবেন। আর চুল খারাপ হয়ে যাওয়ার সবথেকে একটা বড় কারণ হচ্ছে আমাদের যে সূর্য থেকে আগত আলট্রাভায়োলেট রশ্মি বা এক্স রে যেটা আসে, সেটা কিন্তু যদি চুলের মধ্যে পড়ে, শুধু চুল নয় স্কিন বা অন্যান্য যেখানে খুশি পড়লে কিন্তু সেটা খুব ক্ষতিগ্রস্ত হয়। এর কারণে যারা দেখবেন রোদে কাজ করেন বা রোদে দীর্ঘ সময় ধরে থাকেন, তাদের চুল দেখবেন খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কিন্তু এই সমস্যাটাকে প্রোটেক্ট করতে গ্লিসারিন দুর্দান্ত কাজ করে। এর মধ্যে এমন কিছু যৌগ পাওয়া যায় যা কিন্তু এই সূর্য থেকে আসা যে ক্ষতিকর রশ্মি এটাকে প্রতিরোধ করতে সক্ষম এবং চুলকে ময়েশ্চার রাখে, যার ফলে কিন্তু চুল আপনার সবসময় শাইনি এবং গ্লোসি রাখতে বিশেষভাবে ভূমিকা পালন করে গ্লিসারিন। তাই বাজারে থাকা যে সমস্ত নামি দামি ব্র্যান্ডের শ্যাম্পু বা তেল আপনি ব্যবহার করেন সেগুলোকে বাদ দিয়ে এই ন্যাচারাল গ্লিসারিনকে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, চুলের যাবতীয় সমস্যা কিন্তু সমাধান হতে পারে। আর একটা প্রো টিপস আপনাকে দিচ্ছি, যদি আরও ভালো চুলের সি বা ভালো চুল পান পেতে চান তাহলে কিন্তু আপনি এই গ্লিসারিনের সাথে ভিটামিন ই এর ক্যাপসুল যে হয়, এটা তেল বা এটাকে আপনি কেটে এর মধ্যে যে তেলটা আছে ওটা ওই গ্লিসারিনে কিন্তু মিশিয়ে চুলে ব্যবহার করতে পারেন। রাতে শোয়ার সময় ব্যবহার করে তারপরে সকালবেলায় শ্যাম্পু ব্যবহার করে কিন্তু ফেলে দিতে পারেন। এর ফলে দেখবেন আপনার চুল একদম একদম সেলিব্রিটিদের মতো হয়ে যাচ্ছে। আর তাছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে আমাদের comment সেকশানে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন এপিসোডে, ততক্ষণ অবশ্যই সাবধান থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।